বলে এই তুমি ছিলাম না এই তুমি আসলামেজি করলামে করবার চেসামেজি করে চলে গেলাম দুনিয়ার হায়াতের বাস্তবতা হলো ওই রকম একটা সেরা তেলের সেরাক সেরাক তেমন যখন কোথাও রাখা হয় অর্থ জায়গায় রাখা হয়

मौत को तो तो दूर मौत दूर समझो तो मौत है हर दम करी कौन होगा यार तेरा दूर जाने के लिए अल्लाह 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 अल्लाह

रंग दे में किसी की

শরীরটা কেমন কেমন দুর্বল লাগে আল্লাহ মাথা সব করতেছে কেউ লেবু শরবত কেউ হাত পাগা দিয়ে বাতাস দেয় না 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 শোকে জিলিমিলি দেখা যায় শোকে জিলিমিলি দেখা যায় আল্লাহ একবার হঠাৎ করে দেখা যায় সামনে মালা কুল মোর আছে আল্লাহ বুঝতে মালা কুল মোর কে আল্লাহ هو قرতনির মধ্যে আমার আপনারা আসল সত্য খুঁজে যাবে নিশ্চয়